আগামীতে তারেক রহমান হচ্ছেন দেশের প্রধানমন্ত্রী, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাটা বাস্তবত অনেকটা সত্য বলে আপনারা ধরে নিতে পারেন, কারণ বর্তমানে ধারণা করা হচ্ছে যে বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় আসবে এবং আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার শারীরিক অসুস্থতা, তার বার্ধক্যজনিত যে বর্তমানে বিভিন্ন রোগ, তার বার্ধক্য তাকে অনেকটাই কাবু করে ফেলেছে। এক্ষেত্রে তারেক রহমান ব্যতীত অন্য কারো প্রধানমন্ত্রী হওয়া বর্তমান সময়ে ভাবা যাচ্ছে না। তবে বাংলাদেশের রাজনীতি ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়, কখন কি হয়ে যায় সেটা কিন্তু বলা যায় না। যেমন উনিশশো একানব্বই সালে হুসাইন মোহাম্মদ এরশাদ যখন পদত্যাগ করলো বা পতন হলো, তখন কিন্তু সকলেই ধরে নিয়েছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, কিন্তু দেখা গেল যে বিএনপি ক্ষমতায় আসলো। এজন্য বাংলাদেশের রাজনীতি বোঝা যায় না। বর্তমান সময়ে আওয়ামী লীগ বাইরে, কিন্তু জাতীয় পার্টি কিন্তু এখনো দেশে আছে এবং যদি লেভেল প্লেয়িং ফিল্ড হয় সেক্ষেত্রে জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিবে বলে ধারণা করা যাচ্ছে। একে এরকমই বক্তব্য দিয়েছেন তাদের মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। তো জাতীয় পার্টি যদি নির্বাচন করে এক্ষেত্রে কিন্তু একাত্তর এর পক্ষের যে সকল ভোটগুলো আছে তারা হয়তো বা ক্যাপচার করলেও করতে পারে, সেক্ষেত্রে হয়তো বা একটা হাড্ডাহাড্ডি লড়াই হলেও হতে পারে। বাংলাদেশের রাজনীতি বলা যায় না, এমনটা হতে পারে যে তফসিল ঘোষণার পরপরই দেশের রাজনীতি প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেল। বাংলাদেশে ভোট, ভোটের রাজনীতি এগুলো পরিবর্তন হতে বেশি সময় লাগে না।